ভাই ভাই অফার, এই দুটো হলো ভাই ভাই অফার, দুটোই পঁচিশের।
ভাই ভাই অফার। আচ্ছা,
আর এই দুটো হলো জামাই অফার।
জামাই অফার, এটা আবার কেমন অফার?
হ্যাঁ, এই দুটো অফার মানে শ্বশুর আঙ্কেল যদি তার দুইটা মেয়ের জামাইকে গিফট করে তাহলে এই দুইটা একসাথে করতে পারেন। কোনো শ্বশুর যদি তার জামাইকে দুইটা গিফট মানে গিফট করে, আমি ওই শ্বশুরকে গিফট করবো, হয় টিভি নাই এসি।
জামাই যারা আছেন, জামাইরা শেয়ার দেন, জামাইরা শ্বশুরের আইডিতে শেয়ার দেন।
হ্যাঁ,
চলেন শুরু করি, আমরা শুরু করি এদিক থেকে আসেন। আমরা দেখবো হচ্ছে এখানে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম আনকমন স্পেশাল এডিশন যেটা, সেটা বলেন কি অবস্থা?
এটা এটা তো তেইশের মডেল, একবারে লেটেস্ট এবং নতুন কন্ডিশন আছে কি পঁচিশের মতো।
হ্যাঁ, তেইশের মডেল, one twenty five C B S brake.
হ্যাঁ, কন্ডিশন কিন্তু পঁচিশের মতো আছে।
আচ্ছা,
তার মানে এটা এক লাখ পঁয়ত্রিশ আছে রেট, এক লাখ পঁচিশে দিব, পঁচিশে।
এক লাখ পঁচিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
এটা কিন্তু হচ্ছে C B S brake one twenty five ডিক্সের যেটা আপডেট সিবিএস ব্রেকেরটা।
জি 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 আপডেট।
আচ্ছা, এরপরে চলে যাবো স্কুটার আছে একটা এনটর্ক, টিভিএস এর এনটর্ক,
এনটর্ক টিভিএস স্কুটার, আমি আসলে অনেকে সস্তা স্কুটার খোঁজে, তো আমি আসলে সস্তা স্কুটার দিতে পারি না, আমি ভালো ব্র্যান্ড ছাড়া বিক্রি করি না। তো এটা আমি এক লাখ পঞ্চান্নতে দিব, আসলে দেখা যাচ্ছে এক লাখ পঞ্চান্নই রেট, এটা এক লাখ পঁয়ষট্টি, তো এক লাখ পঞ্চান্ন দিব।
এক লাখ পঞ্চান্ন দিবেন। স্মার্ট এক্স কানেক্ট স্কুটার, যেটা সামনে ডিস্ক আছে, আর এটা হচ্ছে এনটর্ক টিভিএস ব্র্যান্ডের।
হ্যাঁ
টিভিএস এর আরেকটা বাইক আছে এখানে হচ্ছে টু ভি রেসিং এডিশন।
হ্যাঁ, টু বি রেসিং এডিশন, এটা এক লাখ আঠাশি দিব, বিশ হাজার ডিসকাউন্ট, এটা আটচল্লিশ হাজার প্রাইস, বাইশের মডেল।
বলেন, বাইশের মডেল, বাইশের মডেল।
জি,
চলে আসবো, এখানে আছে হচ্ছে হিরো স্প্লেন্ডার এসটেক,
এটা যে ভাই ভাই অফার যেহেতু,
ভাই ভাই অফার। এটা কি ভাই ভাই অফারটা শুনে নেই, বলেন তো।
আচ্ছা ভাই ভাই অফারটা হচ্ছে দুই ভাই, বড় ভাই ছোট ভাই, যেটা ছোট মানে যে ভাই স্কুল স্কুলে পড়ে বা হাই স্কুলে পড়ে এই টাইপের লোকদের জন্য এই বাইকটা পঁচিশের বাইক, এটাও এটাও পঁচিশের।
দুই ভাই, পঁচিশের বাইক, এবং এটাও পঁচিশের বাইক, এটা বড় ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় ভাইয়ের, এটা হিরো এক্সট্রিম ফোর বি, সব থেকে লেটেস্ট এডিশন আর কি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা দিব এক লাখ নিরানব্বই, আর এটা দিব হচ্ছে এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচে পঁচিশের হিরো স্প্লেন্ডার, এক লাখ কত এটা ভাই?
হ্যাঁ, এক লাখ নিরানব্বই।
নিরানব্বই হাজার। এটা হচ্ছে পঁচিশের। এটা কি Xtreme one sixty, one sixty R
extreme. আপন দুই ভাই, আপন দুই ভাই যদি এই বাইক প্যাকেজ দুটো একসাথে নিয়ে যায়, একটা টিভি দিব তারে।
টিভি গিফট দিবেন, স্মার্ট টিভি।
হ্যাঁ, ওই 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 ভাইয়ের বাপেরে দিব আর কি।
এটা বাপরে দিবেন, ভাইয়ের বাপরে দিবেন স্মার্ট টিভি নাকি?
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, চলে আসবে এখানে আছে হচ্ছে এস এফ, সরি এটা হচ্ছে Gixxer naked version, Gixxer naked version. বলেন কি অবস্থা এটার?
হ্যাঁ, এটা এফআই ডিক্স ব্ল্যাক কালার, এটা দুই লাখ আঠারো হাজার রেট রাখবো।
এফআই দুই লক্ষ, এদিকে আসেন, দুই লক্ষ, দুই লক্ষ আঠারো হাজারে চব্বিশের মডেলের ন্যাকেট ভার্সন কত?
আঠারো আঠারো চব্বিশের মডেল, তাও
দুই লাখ আঠারো হাজার, দুই লাখ আঠারো হাজারে দুই হাজার চব্বিশের, চব্বিশের এফআই,
আঠারো, চব্বিশের কন্ডিশন একশো পার্সেন্ট নতুনের টাইপের আছে, পঁচিশের মতো দেখতে লাগতেছে, দেখেন আপনি সব কিছু পঁচিশের মতো আছে।
দুই হাজার পঁচিশের মধ্যে কন্ডিশন আছে। আছে কিন্তু টু পয়েন্ট জিরো হর্নেট,
হ্যাঁ, হর্নেটও তো পঁচিশের
বিপ্লব বিশ্বাস ভাই লিখছে শুভকামনা। জি অবশ্যই শুভকামনা, আপনাকেও শুভকামনা। এটা কিন্তু নাম্বার করা, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
নাম্বার করা। হ্যাঁ,
হর্নেট টু পয়েন্ট জিরো, যারা টু পয়েন্ট জিরো খুঁজতেছেন বলেন কি অবস্থা ভাই?
দুই লাখ আটান্ন, দুই লাখ আটান্ন।
দুই লাখ আটান্ন, দুই লাখ আটান্ন হাজারের টু পয়েন্ট জিরো,
নতুন কিনতে লাগে তিন লাখ দশ পনেরো লাগে মনে হয়।
তিন লাখ দশ পনেরো লাগে, আপনি দিচ্ছেন দুই লাখ, আবার নাম্বার করা টু পয়েন্ট জিরো, নাম্বার করা টু পয়েন্ট জিরো, পঞ্চাশ হাজার সেভ।
আটান্ন, অর্থাৎ নাম্বার করা পঞ্চাশ হাজার সেভ হবে। জি,
এইবার হচ্ছে পাচ্ছি কি F Z S deluxe version three deluxe
এদের ডিলাক্স, হ্যাঁ হ্যাঁ ডিলাক্সটা পাবেন ব্ল্যাক কালার, গ্লোসি ব্ল্যাক যেহেতু, এটা দুই লাখ পঁয়তাল্লিশ আছে প্রায়, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশের ডিলাক্স ব্ল্যাক কালার।
জি
ডিসকভারটা দেখে যায় এখান থেকে, ডিসকভার আছে একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ডিস্ক সহ। এটা হচ্ছে সম্ভবত দুই হাজার বিশের মডেল, বিশের model Discover one twenty five.
হ্যাঁ, খালি পঁচানব্বই, খালি পঁচানব্বই, শুধু পঁচানব্বই, লাখ নাই।
এটা তো একটা শুধু পঁচানব্বই হাজার, শুধু শুধু পঁচানব্বই হাজার Discover one twenty five disc সহটা আছে।
জি,
কিন্তু পালসার ডাবল ডিস্ক
এক লাখ কত, দশ, দশ, এক লাখ দশ, এক লাখ না সরি বারো, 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 এক লাখ বারো,
এক লাখ দশ, কি শুনাইলেন? এক লাখ দশ, এক লাখ এক লাখ বারো হাজার। এই যে দশ করে ফেলালেন, দর্শক এসে তো দশের উপরে দিবেন আপনারে,
না বারো কইছি তো বারো, এটা আসলেই ভুলে বলে ফেলছি।
বলে বলে
আচ্ছা যাই হোক,
এক লাখ বারো, এক লাখ বারো ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের পালসার এক লাখ বারো হাজার।
এক লাখ বারো, ডাবল ডিস্ক।
আচ্ছা এবার দেখবো হচ্ছে লিভো, honda লিভো
honda Livo একুশের মডেল, ঢাকা মেট্রো, এই গাড়ির মালিকও ঢাকার স্থানীয়। গাড়িটা এটা এটা পঁচানব্বই, এই না সরি এটা আটানব্বই, আর সাতানব্বই বলছিলাম, সাতানব্বই, এটা সাতানব্বই।
আটানব্বই, সাতানব্বই হাজার, সাতানব্বই হাজার honda লিভো, এটাও কিন্তু দুই হাজার একুশের মডেল।
জি,
আচ্ছা এখানে আছে হচ্ছে তেইশ চব্বিশ,
মনোটন তেইশের চব্বিশের, হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁচাত্তরে নিয়ে যেতে পারবে, এক লাখ পঁয়ষট্টি।
তেইশের মডেলটা কত? এক লাখ পঁয়ষট্টি, তেইশের মডেল মনোটন।
জি,
আচ্ছা আর এক লক্ষ
পঁচাত্তর চব্বিশের, হ্যাঁ দুটোটাই একশো একশো কন্ডিশন আছে, দুটোটার লুকই ভালো আছে, টায়ারের এখনো ওই যে ওই দেন লোম টোম সব দেখা যাচ্ছে, চব্বিশের
পঁচাত্তর চব্বিশের মডেল। টায়ারের রাবার টাবার বাবল টাবল কিন্তু এখনো আছে না, একদম আছে।
সবই আছে। হ্যাঁ,
এখানে একটা জিনিস আমি দেখাইতে দেখেন, আমি দেখায় আসি যে এখানকার বাইকের কন্ডিশনগুলো কেমন। এখানে যদি একটু খেয়াল করেন দেখেন, এই যে বাইক, এই বাইকটার কিন্তু এখন পর্যন্ত চাকার মধ্যে যে দাগগুলো, সেই দাগগুলো কিন্তু রয়ে গেছে। এই দেখেন বাইকগুলো দেখেন, একদম চাকার মধ্যেকার দাগগুলো কিন্তু রয়ে গেছে, তাই না ভাই? ফ্রেশ কন্ডিশন সব। এই যে হর্নেট টু পয়েন্ট জিরো যেটা দেখেন, হর্নেট টু পয়েন্ট জিরো কয় কিলো চলা ভাই এটা? ভাই এটা কত কিলো চলা?
এটা মনে হয় চার পাঁচ হাজার কিলো মনে হয়, এটা জেনুইন, কোনো ইয়ে নাই।
চার পাঁচ হাজার কিলো চলা, জেনুইন চার পাঁচ হাজার কিলো চলা, চার পাঁচ হাজার কিলো চলা Honda Hornet two point zero, পঞ্চাশ হাজার কমে নাকি?
হ্যাঁ দু পাঁচ হ্যাঁ পঞ্চাশ হাজার কমে,
পঞ্চাশ হাজার কমে। এটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট জিরো, সামনের চাকার মধ্যে দেখেন দাগ এখনো আছেই। Hornet two point zero, Hornet two point zero কত কমে ভাই? পঞ্চাশ হাজার কমে, পঞ্চাশ হাজার কমে হর্নেট টু পয়েন্ট জিরো।
পঞ্চাশ হাজার কমে।
আচ্ছা এবার চলে যাবো হচ্ছে কোথায়, আমরা এসএফটা দেখে নেই।
এই জামাই অফার না,
এসএফ জামাই অফারের এসএফ দুইটা দেখে নেই।
জামাই অফার এসএফ যেহেতু দেখবেন তাহলে কি দেখাবো,
SF দুইটা আছে, একটা হচ্ছে দুই হাজার পঁচিশের এফআই এবিএস, আর একটা হচ্ছে দুই হাজার তেইশ না চব্বিশ এটা ভাই, তেইশের এফআই এবিএস, দুইটাই হচ্ছে।
এটা তেইশের, বা তেইশ হলেও কন্ডিশন পঁচিশের মতোই আছে।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশে বের হওয়া এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার তেইশে বের হওয়া এফআই এবিএস।
দুই লাখ পঞ্চান্ন এটা, দুই লাখ নিরানব্বই, জি
দুই লাখ পঞ্চান্ন, নিরানব্বই হাজার, কি বলেন, তিনের নিচে?
তিনের নিচে
এটা কিন্তু দুই হাজার পঁচিশের।
দুই হাজার পঁচিশে, জি নতুন গ্রাফিক্স।
আচ্ছা তাহলে কত বলতেছেন এটা? দুই লাখ নিরানব্বই হাজারে পঁচিশের SF এফআই এবিএস, আর এটা হচ্ছে দুই লাখ
নিরানব্বই, দুই লাখ পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন, হ্যাঁ দুই লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজারে। আচ্ছা এটা হচ্ছে এফআই এবিএস
আপনারা অগ্রিম বলি, এস এফ আড়াইশো সিসি আছে না, ব্ল্যাক কালার ম্যাট ব্ল্যাক, আড়াইশো সিসি হয়তো পরশু দিন আমি হাতে পাবো, বুঝছেন?
বলেন। হ্যাঁ টু ফিফটি। আচ্ছা কারো যদি লাগে যোগাযোগ করেন।
আগেই বলে সাড়ে চার লাখ তো দাম জানেনই, এক লাখ কমে দেবো এটা, সাড়ে তিন লাখে, জি এক লাখ কমে আগেই বলে দিলাম।
হ্যাঁ এক লাখ কমে দিবেন, এক লাখ কমে দিবেন। আচ্ছা এখানে আছে পালসার এবিএস, পালসার এবিএস আছে একটা ডুয়েল চ্যানেল এবিএস। দেখেন এটা টায়ার কন্ডিশন, টায়ার দেখেন একদম টায়ারের যে দাগগুলা, সে দাগগুলা কিন্তু একদম দেখা যাচ্ছে। পালসার এবিএস দুই হাজার তেইশের মডেল,
দুই লাখ এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ ষাটের ডুয়েল চ্যানেল এবিএস,
আচ্ছা না, আপনি তো আবার কন যে ষাট ষাট ভালো লাগে না, আটান্ন আটান্ন জান, এক লাখ আটান্ন, জি হ্যাঁ dual channel A B S।
আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজারে dual channel A B S, Pulsar dual channel A B S. চলে যাবো এবার হচ্ছে পিছনে দেখেন,
আপনি কি বুঝছেন এটা রেট বুঝছেন? এটা সিঙ্গেল ডিস্কের সমান দাম কইছি,
সিঙ্গেল ডিস্কের সমান দাম দিয়ে দিচ্ছেন হচ্ছে তেইশের মডেল এবিএস বাইক দিয়ে দিচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস।
তাও ডুয়েল এবিএস, সিঙ্গেল না।
আচ্ছা এখানে কিন্তু আছে কিন্তু Honda এসপি শাইন, Honda ব্র্যান্ডের এসপি শাইন এত জনপ্রিয়, যারা বিশেষ করে একটু ভদ্র সদ্র মানুষ, যারা আসলে একটু সিম সাম চলতে পছন্দ করে, Honda এসপি শাইন তাদের এত পছন্দ যেটা বলার মতো না। তেল মাইলেজও ভালো যায় এই গাড়িটার, এবং দেখতে লুকটাও কিন্তু খুব সুন্দর এসপি শাইন। বলেন না কি অবস্থা?
এটা দিব এক লাখ পঁচিশে, জি
পঁচিশ হাজার। এটা হচ্ছে দুই হাজার কত মডেল? মডেলটা পড়ছে দুই হাজার বাইশের মডেল, নয় হাজার কিলো চলা।
বাইশের, বাইশের ম্যানুফ্যাকচার বাইশে, হ্যাঁ হ্যাঁ বাইশ
ইগনিটর এক্সটেক
ইংরেজি চব্বিশে, এটা একটা আছে, ওই একটা আছে, দুইটা রেড এবং ব্ল্যাক,
দুইটা আছে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার।
Red colour.
রেডটা কত রাখবেন?
এক লাখ দশ রাখবো রেডটা, আর ওইটা রাখবো এক লাখ বিশ,
এক লাখ বিশ রাখবেন ব্ল্যাক কালারটা এক্সটেক, আর রেড কালারটা হচ্ছে এক লাখ দশ হাজার।
দশ।
আচ্ছা চলে যাবো Passion Pro,
Red Passion Pro, এটা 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 একটা ছাড় দেই, ভালো একটা ছাড় দিয়ে দেই।
দেন বড় একটা ছাড় দিয়ে দেন,
এই গাড়িটা তো দেখতে পঁচিশের মতো,
একদম ফ্রেশ,
এটা যান নব্বইতে দিয়ে দেবো, জি
নব্বই হাজার। নব্বই হাজারে Passion Pro, Passion X Pro এটা হচ্ছে নব্বই হাজারে।
হ্যাঁ
রাইডার আছে দুইটা, একটা ব্ল্যাক কালার এখানে, আর একটা দেখেন খুবই চকচক একদম তেইশের মডেল, দেখতে কিন্তু চব্বিশের মতো।
এক লাখ আঠারো, এক লাখ আঠারো। ওই লালটা যেটা ওটা তেইশের মডেল, ওটা এক লাখ পঁচিশ না, ওটা এক লাখ বিশ দিব, যান।
তাহলে এক লাখ আঠারো নাম্বার করা ব্ল্যাক কালার, নাম্বার করা black colour Raider, Raider number করা ব্ল্যাক কালার এক লাখ আঠারো।
নাম্বার করা ব্ল্যাক কালার, এক লাখ আঠারো, আঠারো।
আর তেইশের যেটা
তেইশে যেটা ফার্স্ট মালিক হতে পারবে, অনটেস্ট অবস্থায় আছে, এক লাখ বিশ রাখবো।
এক লাখ বিশ। এখানে কিন্তু আছে হচ্ছে স্ট্রাইকার,
স্ট্রাইকার ওটা পঁচাশি হাজার,
পঁচাশি হাজার স্ট্রাইকার, শুধু পঁচাশি হাজার স্ট্রাইকার, নতুনের মতো ফিল পাবেন।
শুধু পঁচাশি। ওটা মানে বাইশের মনে হয়, দেখেন তো বাইশ মনে হয় ওটা, একুশে।
এটা একুশের মডেল, একুশের মডেল কত?
হ্যাঁ হ্যাঁ তাহলে জি।
পঁচাশি হাজার। আচ্ছা, আসবো এবার হচ্ছে হাং ডাবল ডিস্ক আছে এখানে, হাং ডাবল ডিস্ক ম্যাট কালার, এটা তেইশের মডেল হাং,
এটা ডাবল ডিস্ক না single disc? Single disc, single disc.
single disc, Single ডিস্কের তেইশের মডেল হাং,
হ্যাঁ তেইশের মডেল হাং এক লাখ পঁচিশটা এক লাখ পনেরো রাখবো।
এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজারে পাচ্ছি তেইশের মডেল হাং নাকি?
হ্যাঁ এক লাখ পনেরো হাজার হ্যাঁ জি।
আচ্ছা, এখানে আছে হচ্ছে কি টু ভি, টু ভি একশো ষাট, সামনে একটা ব্লু কালার দেখে আসছি, এটা হচ্ছে রেড কালার,
টু হ্যাঁ টু বি এক লাখ আঠাশ, এক লাখ পঁচিশ এটা।
এক লাখ পঁচিশ, এক লাখ বাইশের, বাইশের টু ভি একশো ষাট, এক লাখ পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, বাইশের এক লাখ পঁচিশ।
লোকেশনটা আরেকবার শুনবো, কোথায় অবস্থান করতেছি।
ঢাকা মিরপুর মণিপুর, মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে সুপার ফিট জিমের পাশে, অর্থাৎ মণিপুর স্কুল থেকে একশো গজের ভিতরে। তারপর আমাদের গুগল লোকেশন দেখে আসবেন, গুগলে Sobuj Bike Gallery লিখে সার্চ দিলে হবে, ফেসবুকে সার্চ দিলেও হবে Sobuj Bike Gallery নামে। বাস।
আচ্ছা, মহিন ভাই লিখছে মনোটন চাই, মনোটন দুইটা দেখাইছি ভাই, দুইটা মনোটন দেখাইছি, একটা চব্বিশের, একটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশ তেইশের মডেল দেখেন, চব্বিশ আর তেইশের মডেল, একটা হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ এক লাখ হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার নাকি?
হ্যাঁ এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁয়ষট্টি, এটা তেইশ, এটা চব্বিশ,
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁচাত্তর। আর আর রেজাউদ্দিন ভাই লিখছে হচ্ছে ভাই Gixxer এফআই এবিএসটা কত রাখা রাখতে পারবেন? এটা ভাই যেটার কথা বলছেন এটা হচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার টাকায়, দুই লক্ষ নিরানব্বই হাজার টাকায় পঁচিশের যেটা নতুন গ্রাফিক্স।
পঁচিশের পঁচিশের মডেল।
আর এটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার, দুই লাখ পঞ্চান্ন হাজার এফআইবিএস।
বাইরে আসেন, বাইরে বাইরে আছে দুই তিনটে বাইক,
বাইরে দুইটা বাইক আছে দেখাই দিই, লাইটে তো নাই বাইরে,
বাইরে লাইট নাই, অন্ধকারে দেখায় আর কি করব।
দেখান।
F Z version three, F Z version three দুই হাজার একুশ।
একুশ
হ্যাঁ এফ জেড ভার্সন থ্রি দুই হাজার একুশ মাত্র এক লাখ কত দিব?
কত দেবেন?
বাষট্টি দিয়ে দিই।
বাষট্টি, আর দুই হাজার কমাই দেন, এক লাখ ষাটে একুশের মডেল, এক লাখ ষাটে একুশের মডেল।
হ্যাঁ আচ্ছা এক লাখ ষাট। হ্যাঁ জি।
আচ্ছা, আর এখানে আছে একটা, আর এটা আপনি চালান তাহলে পালসার নিয়নটা
এটা না, এটা আমি চালাই, আমি চালাই, এটার দাম অনেক। পালসার নিয়ন একটা অফার দিই, এক লাখ তিরিশ আছে দাম তো, এক লাখ বিশ, এক লাখ পনেরোতে দিব দাম, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো, এক লাখ পনেরোতে দিচ্ছেন পালসার নিয়ন।
নিয়ন বিশের মডেল,
এখানে একটা মাত্র আসছে বাইক
এইটা N one sixty কত দেবো?
N one sixty দুই হাজার চব্বিশ,
আপনি যা করবেন সেইটাই দাম, আজকে আমি দাম করবো না।
আপনি তো পঁচিশ তিরিশ বেচছেন অ্যাভেলেবল, বেচছেন না?
হ্যাঁ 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 বেচছি।
এই বাইকটা আপনি পনেরো হাজারে দিয়ে দিবেন,
আচ্ছা দিলাম দুই পনেরো, যান দুই পনেরো দিলাম,
দুই পনেরো, দুই পনেরোতে এটা হইতেছে N one sixty, N one sixty দুই লাখ পনেরো এবং চব্বিশে কেনা, চব্বিশে কেনা।
N one sixty জি, চব্বিশে কেনা।
লোকেশনটা আরেকবার শুনবো।
লোকেশন। ও এই যে আরেকটা আছে, হাই আল্লাহ, এটা জাতীয় বাইক নাই, হর্নেট দেন না, এক লাখ বিশ হাজার মাত্র দাম।
হর্নেট, honda হর্নেট দুই হাজার আঠারো মডেল, এক লাখ বিশ হাজার, আঠারো মডেল।
এক লাখ বিশ না, আরও কমে দেবো নাকি দেখে চিন্তা করেন, এক লাখ পনেরোশো দেবো জান।
কমাই দেন, কমাই দেন, এক লাখ পনেরো, এক লাখ পনেরো তো হর্নেট।
হ্যাঁ হর্নেট,
আচ্ছা, লোকেশন বলে আমরা শেষ করবো ইনশাল্লাহ।
ঢাকা মিরপুর ষাট ফিট মণিপুর স্কুলের ঠিক অপোজিটে। এই যে মণিপুর স্কুল ঠিক অপোজিট, তো ওইটা হয়, হালকা একটু এদিকে আসবেন, একশো গজ, সুপার ফিট জিমের পাশেই। গুগলে দেখবেন Sobuj Bike Gallery, ফেসবুকে দেখবেন Sobuj Bike Gallery, দেখে সরাসরি আসবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আসেন, কথা তো অনেক বলি।
বলেন কি বলবেন, গুরুত্বপূর্ণ কি বলবেন?
এটা আটকান, দরজা আটকাই কই, বাইরে গেলেই অনেকে মারতে দিতে পারে আমার।
আচ্ছা বলেন, কথা কথা বাইরে যেতে পারে। হ্যাঁ
হ্যাঁ কথা বাইরে, দেওয়ালেরও তো কান আছে,
হ্যাঁ, এই জন্য আমরা গ্লাস লাগাই নিছি, দেওয়াল নাই আমাদের।
আচ্ছা গ্লাস দেওয়াল নাই, গ্লাস লাগানো, দেওয়ালের কান আছে এই কারণে
এই দেখেন আমাদের দেওয়াল নাই, আমাদের সব গ্লাস লাগানো। যেদিন থেকে সবুজ ভাই শুনছে দেয়ালের কান আছে, সেদিন থেকে সবুজ ভাই দেয়াল ইউজ করে না, গ্লাস ইউজ করে।
গেলে গ্লাস।
বলেন।
আচ্ছা আমি, আপনি তো অনেক ভিউ, অনেক ভিডিও বানান, অনেক ভিডিও বানান না? আচ্ছা বাইকটা কি? বাইকটা তো ধরেন জমা জমি, টাকা পয়সা, স্বর্ণ টর্ণ, এইগুলোর মধ্যে একটা অ্যাসেট।
অবশ্যই সম্পদ,
এইটা বাইরে বাড়ি করে, কেউ কেউ থাবড়া থাবড়ি করে, তো তাহলে ওটা তো বাইক না, ওটা অন্য, ওটা সম্পাদন না, বাইক না, ওটা অন্য কিছু, ঠিক আছে?
হ্যাঁ খেলনা,
খেলনা, আপনি ঠিকই বলছেন, ওইটা অবশ্যই খেলনা, না খেললে কেন ওই যে লাঠি লুড়া দিয়ে মানে বাড়ি বাড়ি করবে, এটা এক প্রকার খেলা।
ওটা তো এক ধরনের খেলা।
আচ্ছা যাই হোক, তো যেহেতু যারা বাইক কিনবেন তারা কেনেন হচ্ছে নিজের শরীরটা সেফ রাখার জন্য, জার্নি করার জন্য। অবশ্যই ভালো নতুন টাইপের বাইক এবং ব্র্যান্ডের বাইক কিনবেন। আর দুই নম্বর কথা হচ্ছে ভালো কন্ডিশন ছাড়া বাইক কিনবেন না, ভালো শোরুম ছাড়া বাইক কিনবেন না, কারণ ভালো শোরুম ছাড়া, ভালো ব্যক্তি ছাড়া ভালো বাইক উঠাইতে পারে না, কথা বুঝছেন? তো এইটা একটা নজর। আর কাগজপত্র পেপারস আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে থাকি। আর আমাদের এখানে আর একটা সুবিধা আছে, এক হলো ইএমআই আছে, তা তো জানেনই, ক্রেডিট কার্ড, কার্ড ফ্যাসিলিটি দেওয়া যাবে, মানে কার্ডে হ্যাঁ ইএমআই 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 প্রসেসে নিতে পারবেন।
যারা কিস্তিতে বাইক নিতে চান, যাদের ইএমআই, ওটা ইএমআই প্রসেসে নিতে পারবেন, ক্রেডিট কার্ড থাকতে হবে
আচ্ছা তারপর হচ্ছে ধরেন একটা লোক বাইক কিনে ফেলাইলো, অনেক দোকানদার আছে বাইক কেনার পরে আর চেনে না, পাঁচ দশ এক ঘন্টা পরে আইলে চেনে, চিনে না।
না।
আমার কাছে বাইক কেনার পরেও যদি তিনি এক দেড় ঘন্টা চালায় চিন্তা করে যে না রে এই বাইকটা আমার আমার শরীরের সাথে ফিট না, সমস্যা তো থাকতেই পারে, আবার নাও থাকতে পারে, বাট তার নিজেরই ফিট না, সে হয়তো চালায় মজা পাচ্ছে না বা তার এই মডেলটা চয়েস না, আসার সাথে সাথে তারে ফুল টাকা, শতভাগ টাকা দিয়ে দেবো,
বাহ, মানে আমি বাইকটা শখের বসে আবেগে কিনে নিয়ে গেলাম, কিন্তু রাস্তায় বেরোয়ার পরে আমার আত্মীয় স্বজন বলতেছে তোর লগে বাইকটা সেট হয় নাই,
কিনে নিয়ে গেলেন। হ্যাঁ সেট হয় না বা মেলে নাই, এক থেকে দেড় ঘন্টার ভিতরে চালাই চুলাই এসে, না মানে যে এক্সট্রিম বা এইটা বা অনেক অনেকে তো যে স্পোর্টস গাড়ি চালাইতে পারে না, শখ হয়তো কেনে, কিনে সবাই কিনে আমি কিনি, গিয়ে দেখলে তার জন্য কমফোর্ট না এটা।
চালাতে পারে না। হ্যাঁ, মানে তাদেরকেও বাইক ফেরত দিয়ে দেন আপনি।
হ্যাঁ বাইক দিলে আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, তার কোনো সমস্যা নেই, ফুল টাকা।
বাহ, ফুল টাকা, বাহ, সুবর্ণ সুযোগ। এটা ভালো মানসিকতা না হলে হয় না। অনেকে আছে মেমো করার পরে ভাই মেমো তো কইরা ফেলাইছি, তাই না,
হ্যাঁ তো আমার হবে না, না এটা না, হ্যাঁ হ্যাঁ ম্যামও না, আমি এক দেড় ঘন্টা চালাইও আমার কাছে বাইক ফেরত দিতে পারবেন যদি আপনার, হ্যাঁ ফুল টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ফুল টাকা নিয়ে যাবে।
আর দ্বিতীয় কথা হলো, আমরা যেহেতু একটা মানুষের যদি এটা কাজে না লাগে, মানুষের যদি ক্ষতি হয়, এরকম কোনো কাজ করার চিন্তা ভাবনা আপাতত নাই আমাদের, আর করবো না, আর জন্য না করা লাগে এটাই সবাই দোয়া করবেন।
শেষ করি ভাই।
তো শেষ করছি। তাহলে আমাদের স্পেশালিটি কী কী তা তো বুঝছে নেই।
হ্যাঁ,
স্পেশালিটি ইএমআই একটা স্পেশালিটি, সব দোকানে নাই।
ইএমআই পাবেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস পাবেন না?
পুরাতন বাইক কেউ ইএমআই দেয় না, দেয় নাকি? পুরাতন বাইক কেউ ইএমআই দেয়, এটা স্পেশালিটি। কাগজপত্রের শতভাগ গ্যারান্টি, কারণ সমস্ত বাইকের কাগজ ফাইল আমার কাছেই আছে। দুই নম্বর কথা, বাইক কেনার পরেও সে যদি মনে করে এটা আমার জন্য সঠিক সিদ্ধান্ত হয় নাই, ওকে এক থেকে দেড় ঘন্টার ভিতরে টাকা নিয়ে যেতে পারবে, যেটা কোনো কোনো দোকানদার দিচ্ছে না।
সুবর্ণ সুযোগ, বাহ। না,
আর কাগজপত্র তো শতভাগ গ্যারান্টি আছেই।
গ্যারান্টি আছেই, কোনো ঝামেলা হইলে ফুল টাকা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আরও একটা সুবিধা, অনেকে বাইক চিনে না, চিনে চিনে না, তো না চিনলে সে কী করবে?
না,
মিস্ত্রি নিয়ে আসে ডাকে, মিস্ত্রি সদরঘাট।
অনেক সময় দেখা যায় উপরে চকচক ভিতরে সদরঘাট।
তা আমাদের এখানে ফিক্সড প্রাইস দেওয়া থাকে, তার মানে আমাদের এখানে ফিক্সড প্রাইস মানে কি, তার দামাদামি করা লাগবে না। ধরেন একটা লোক তার আত্মীয় গিফট করবে, আসি আমার সাথে সে দামাদামি শুরু করে দিল, এটা হলো? জামাইয়ের সামনে বা আত্মীয় স্বজনের দামাদামি করে বাইক কিনলেও তো খারাপ লাগে।
হুম,
তো তারা যারা গাড়ি চিনেন না বা যারা এই ধরনের ফিক্সড প্রাইসের দোকানে যেতে চান, তারা ইউজ বাইকও কম টাকা আমাদের কাছে ফিক্সড প্রাইসে কিনতে পারবেন। কারণ আমাদের হ্যাঁ আমার
আবার গাড়ি কিন্তু ভাইয়ের কাছে বিক্রি করতে পারবেন, যাদের ভালো ভালো কন্ডিশনের বাইক বিক্রি করতে চান।
সমস্ত বাইকে প্রাইস ট্যাগ আছে, আপনি হাইটে দেখে দেখে আপনি প্রাইস নির্ধারণ করতে পারবেন।
ভাই এটা কিন্তু বলতে ভুলে গেছে, সেটা হচ্ছে যারা বাইক বিক্রি করতে চান, সারা বাংলাদেশ থেকে যারা বাইক বিক্রি করতে চান, দুই হাজার তেইশ মডেল, চব্বিশ মডেল, পঁচিশ মডেলের ভালো কন্ডিশনের বাইক যেগুলা যারা বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, এটা কিন্তু ভাই করে দেয়।
অবশ্যই আমি করে দেই।
তো ভালো থাকেন সবুজ ভাই, দেখাবেন নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা।